30 বছর বয়সের এক মেল পেশেন্ট, যার কমপ্লেন হচ্ছে যে পিঠে ব্যথা, লোয়ার ব্যাক পেন, পিঠের পেছনের দিকে এবং নিচের দিকে ব্যথা। এটা হলো এমআরআই এলএস স্পাইনের ইমেজ। একটু বুঝিয়ে দিই আমি। এইগুলো হলো ভার্টিব্রাগুলো, মানে মেরুদণ্ড যেটাকে বলা হয়, এবং দুটো ভার্টিব্রা বা দুটো হাড়ের মাঝখানে এই যে ছোট যেটা জায়গা, এটা হচ্ছে বলা হয় ডিস্ক, ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তো এইগুলো হলো ভার্টিব্রা, আর দুটো ভার্টিব্রার মাঝখানে ডিস্ক। এটা L5, ভার্টিব্রার নাম্বার হয় আলাদা আলাদা। লাম্বার ভার্টিব্রা নিচের দিকের এটা বেসিক্যালি ইমেজ, MRI image. তো এটা L5, L4, L3, L2, L1। So এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচখানা লাম্বার ভার্টিব্রা হয় এবং তার মাঝখানে এটা তবে কি L1-2 disc space, এটা হলো L2-3 disc space, এটা হলো 3-4-এর ডিস্ক স্পেস, এটা হলো 4-5-এর ডিস্ক স্পেস, আর এটা L5-S1-এর। বাকি সব ডিস্ক ঠিক আছে। এখানে বুঝিয়েও দিই আমি যে এই ডিস্কগুলো দেখুন, কিন্তু এগুলো একদম ভার্টিব্রা শেষ হচ্ছে আর এখানে ডিস্কও শেষ হয়ে যাচ্ছে, এইটা, এইটা সবগুলোতে। কিন্তু L4-5-এর ডিস্কে আপনি দেখুন, ভার্টিব্রা যেখানে শেষ হয়েছে সেখান থেকেও পেছনের দিকে বেরিয়ে এসেছে ডিস্কটা। এটাকে বলা হয় ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজ এক্ষেত্রে। এবং আরেকটা জিনিস ইন্টারেস্টিং হচ্ছে যে এটাকে কোরিলেট করতে হবে উইথ অ্যাক্সিয়াল ইমেজ। তার মানে এই যে এই লেভেলটাতে আমি গেলাম, ব্লু যেটা আছে এই লেভেলটাতে, সেম লেভেলে আমি এখানে চলে আসি অ্যাক্সিয়াল ইমেজ। তবে এক্ষেত্রে ডিস্ক বাল্জ আছে এবং আরও ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে যে নিউরাল ফোরামিনা, যেটা উপরের দিকে একটা ভার্টিব্রাতে যাই যেগুলো নর্মাল আছে, সাপোজ এই লেভেলটা, এটা হলো এই ডিস্কটা দেখুন অনেকটা অনেকটা স্পেস আছে এখানে, এবং এইটা যেটা জায়গাটা ডান দিকের জায়গা এটা, এবং এই যে জায়গা বাম দিকে, এদিক দিয়ে নার্ভ রুট বেরোয়। সো L1, L2, L3 যা যা নার্ভ আছে, নার্ভ এখান থেকে বেরোনোর জায়গা আছে। কিন্তু সিমিলারলি এবার ধীরে ধীরে আমি নিচে নামছি, নিচে নামছি, নিচে নামছি, এই লেভেলে দেখুন, যে লেভেলটাতে L4-5-এ যেখানে ডিস্ক বাল্জ ছিল, এক্ষেত্রে কি হচ্ছে যে কিন্তু বেরোনোর জায়গা নেই, চিপে গেছে। তার জন্য নার্ভ রুট এখানে কম্প্রেশন হচ্ছে এবং ব্যথা হবে। So this is the basic demonstration. আরেকবার দেখে নিন আপনি। এটা স্যাজিটাল ইমেজ, যেখানে কিনা